আর উনি আরেকটি কথা বলছেন, আন্দোলনটা দিল্লিতে যে করা হোক। আমরাও এখান থেকে আপনাদের মাধ্যমে এই বার্তা দিচ্ছি, আগামী নির্বাচনে ভোট ভিক্ষা করার জন্য দিল্লিতে যাবেন, বাংলার মুসলমানদের কাছে যাবেন না। দেখে নেবো বুকের পাটা কত আপনার। চিত্ত হয় সব থেকে বড় সন্ত্রাসবাদী সংগঠন, জঙ্গি সংগঠন হচ্ছে আরএসএস। আমরা বলছি যে এটার বিরুদ্ধে আমাদের লড়া হবে বাই রোড, বাই কোর্ট এবং বাই মুভমেন্ট। আপনারা যদি মনে করেন যে আদালতের মাধ্যমে সব কিছু, বাকিগুলো মুলতবি রাখুন, ওয়েলফেয়ার পার্টি এই কথা বিশ্বাস করে না। আমরা বলছি কোর্টেও হবে, রোডেও হবে।
যে ভাঙড়ে বেশ কয়েকজনকে এই ওয়াকফ আন্দোলন করার জন্য পুলিশের পক্ষ থেকে তাদেরকে লাঠিচার্জ করা হয়েছিল এবং তাদেরকেই আমরা দেখেছি যে তাদেরকে দাঙ্গাবাজ হিসাবে তাদের নামে এফআইআর দেওয়া হয়েছে, তাদের নামে মামলা দেওয়া হয়েছে।
পরিপ্রেক্ষিতে আপনারা
প্রায় এক হাজার জনের বেশি এই যারা ওয়াকফ আন্দোলনে আসতে চাইছিলেন তাদেরকে আটকে পুলিশ মামলা দিয়েছে।
এই সরকার একটি সিউডো সেকুলারিজমে বিশ্বাসী, এরা এরা নকল ধর্মনিরপেক্ষতায় বিশ্বাসী। ভারতবর্ষের সব থেকে বড় সাংগঠনিক সংগঠন হিসেবে যদি চিত্রিত করতে হয়, সব থেকে বড় সন্ত্রাসবাদী সংগঠন, জঙ্গি সংগঠন হচ্ছে আরএসএস। যারা জাতির পিতা মহাত্মা গান্ধীকে হত্যাকারী, সেই গডসের পূজারী, তাদেরকে আজ পর্যন্ত আইনানুগ প্রক্রিয়াতে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা সম্ভব হয় না। আর এই সরকার এখানকার যে বিরোধী রায়, যিনি বিরোধী অপোজিশন লিডার, সকাল থেকে সন্ধে পর্যন্ত সনাতনী, জেহাদি এই সমস্ত কথাবার্তা বলে anti Muslim, anti Islam sentiment create করে, পোলারাইজড করে এখানে কমিউনাল রাইটসের একটা পরিবেশ সৃষ্টি করেছে। তাকে অনেক আগেই অ্যারেস্ট করা উচিত ছিল, কিন্তু হাইকোর্ট তাকে নিরা রক্ষা কবচ দিয়েছে। এই বাহানা দিয়ে তার এগেনস্টে একটা এফআইআর সরকার করতে পারেনি। এই ধরনের অপদার্থ এবং কর্তৃত্বহীন অকার্যকর সরকারের পক্ষে দুর্বল, অসহায়, বিপন্ন মুসলমানদেরকে ধরে ধরে জঙ্গি বানানো সহজ, কিন্তু এরা শক্তের ভক্ত নরমের জম। এইটা আগামী ছাব্বিশের নির্বাচনের জবাব তারা পাবে। সব জায়গায় সব প্রক্রিয়া মেনটেন করা হচ্ছে, কিন্তু আপনাকে একটা কথা বুঝতে হবে, আইন করে দেশে সব জায়গায় বাস করা যায় না। আপনার বাড়িতে আগুন লেগেছে, বাড়িতে আগুন লাগার পরে আপনার মিসেস বলছে আগুন লেগে গেছে গো, আপনি তখন প্রথমে নিয়ারেস্ট থানাতে যেয়ে আগে ওই এফআইআর করবেন না বালতি নিয়ে পুকুর ঘাটে যাবেন? আইনে কিন্তু বলা আছে যদি ঘরে আইন লাগে you have to go to the nearest police station to inform the accident. আপনি সেটা করেন না প্র্যাকটিক্যালি, আপনি বালতি নিয়ে আগে পুকুর ঘাটে গিয়ে এক বালতি পানি জল এনে সেটা ঢালেন। তো মুসলমানরা এখন স্বতঃস্ফূর্তভাবে আন্দোলন করছে, তাদের সঙ্গে অমুসলিম শুভবুদ্ধি সম্পন্ন মানুষরাও যোগ দিয়েছেন। এখন প্রতি পদে যদি একটা করে কেস করার কথা আসে তাহলে তো শুধু সারাদিন সারা রাত হাইকোর্টে এসে পড়ে থাকতে হবে, আর তো আন্দোলন হবে না।
তো আমরা সেটাও মনে করছি একটা পার্ট অফ চক্রান্ত, সেই চক্রান্তে আমরা ফাঁসতে চাই না। জনগণের বিরুদ্ধে সরকারের এই অবস্থান জনগণ আগামী ছাব্বিশে নির্বাচনে তাদের বুঝিয়ে দেবে।
এই যে রাজ্যের রাজ্যের সরকার তারা বলছেন আমরা ওয়াকফ আইনের বিরোধী, অথচ যেন তেন প্রকারে যারা এই ওয়াকফ আইনের বিরোধিতা করছে তাদেরকে আটকানোর চেষ্টা করছে। তাহলে রাজ্য সরকারের কি দ্বিমুখী আচরণ প্রকাশ পাচ্ছে?
একেবারেই দ্বিমুখী আচরণ প্রকাশ প্রকটিত হয়েছে। এবং একটা কথা খুব বিনীতভাবে বলতে চাই, আন্দোলন করার অধিকার দিদিমণিকে একাকেই তার মৌরসি পাট্টা দিয়েছে, এ কথা উনি ভাবলেন কি করে? এদের এই দেশের একশো চল্লিশ কোটি মানুষকে আন্দোলন করার অধিকার সংবিধান দিয়েছে, উনি সেই অধিকার স্ন্যাচ করে নিতে পারেন না। আর উনি আরেকটা অসাংবিধানিক নন রিয়ালিস্টিক কথা বলেছেন, অত্যন্ত ইমপ্র্যাগমেটিক কথা বলেছেন। সেটা কি? তিনি বলেছেন এক বছর অপেক্ষা করুন, এখন আন্দোলন করার দরকার নেই, অর্থাৎ ভালোই ভালোই নির্বাচনটা পার হয়ে যায়। আর উনি আরেকটি কথা বলছেন, আন্দোলনটা দিল্লিতে যে করা হোক। আমরাও এখান থেকে আপনাদের মাধ্যমে এই বার্তা দিচ্ছি, আগামী নির্বাচনে ভোট ভিক্ষা করার জন্য দিল্লিতে যাবেন, বাংলার মুসলমানদের কাছে যাবেন না। দেখে নেবো বুকের পাটা কত আপনার। ওয়েলফেয়ার পার্টি এই কারণে করছে, এই নিয়ে একটি সুবিধাবাদী শক্তি তারা ধূম্রজাল সৃষ্টি করার চেষ্টা করছে। আমরা সেটা সেই অবস্থান থেকে আমরা ট্রান্সপারেন্ট একটা বক্তব্য জনমানুষের কাছে পেশ করতে চাই। আগামী ছাব্বিশে এপ্রিলের ব্রিগেড সমাবেশ একান্তভাবেই All India Muslim Personal Law বোর্ডের আহ্বানে অনুষ্ঠিত হতে চলছে এবং সেটি হবে স্মরণকালের সর্ববৃহৎ জনসমাবেশ। সেই ঐতিহাসিক জনসমাবেশে আমরাও আমাদের শক্তি নিয়ে, আমাদের যেটুকু শক্তি আছে সেটা নিয়ে তাদের পাশে দাঁড়াতে চাই এবং ওই আন্দোলনকে, ওই সমাবেশকে সাফল্যে চূড়ান্ত পর্যায়ে পৌঁছে দেওয়ার জন্য যা যা করণীয় শান্তিপূর্ণ প্রক্রিয়াতে তা করার জন্য আমাদের জনশক্তি, আমাদের কর্মী, আমাদের সাপোর্টার, আমাদের সমর্থক গোষ্ঠীকে আমরা নির্দেশ দিয়েছি। বিষয়টা দ্বিচারিতা নয়, এইটাই হচ্ছে সৌন্দর্য গণতন্ত্রের, এইটাই হচ্ছে ভিন্ন ভিন্ন মত প্রকাশের অধিকারের স্বাধীনতা। কেউ কেউ মনে করছেন যে নরেন্দ্র মোদী যেটা করছেন এটাই ঠিক, তাতে তার মধ্যে আমাদের আরিফ মোহাম্মদ খান সাহেব আছেন, মুখবার মুক্তার আব্বাস নাকভিরা আছেন, তারা তাদের দলীয় দৃষ্টিকোণ থেকে তাকে সাপোর্ট করছেন বা তাদের যে চিন্তা ভাবনা সেটা তাকে সমর্থন করেছেন। কিন্তু আমার আমরা সংবিধানের আলোকে বিষয়টা দেখতে চাই, যেহেতু এই বিলটি সম্পূর্ণ তো সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক, তাই আমরা মনে করছি না যে এটা কেবল মুসলিমদের স্বার্থ বিরোধী, আমরা মনে করছি দেশের সংবিধানের যে মৌলিক শিক্ষা তার বিরুদ্ধে যায় এই বিল, এই আইন। সেই কারণে সংবিধানটাকে to restore the values of the constitution আমরা এটার বিরুদ্ধে বিরোধিতা করছি। কিছুটা তা হচ্ছে, কিন্তু সেটা বিচ্ছিন্ন ঘটনা। এখানে কোটি কোটি মানুষ, এদেশের তিরিশ কোটি মুসলমান, তারা এক বাক্যে বলছে যে এই আইনটি সংবিধান বিরোধী, দেশ বিরোধী এবং দেশের মানুষ বিরোধী। দু চারজন মানুষ পেটুয়া কিছু থাকে সব জায়গায়, তো আপনারাও তো জানেন কিছু পেড মিডিয়াও থাকে যারা যারা ইউরো জার্নালিজম করে, তো সেটা তো আর জার্নালিজম বা সাংবাদিকতার মহান যে পেশা তাকে তো আর কলুষিত করা যায় না ওইভাবে, ওই এক এক দুটো উদাহরণকে সামনে এনে ওরকম ঘটনা থাকতেই পারে। আমরা আমাদের প্রতিনিধি পাঠিয়েছিলাম, আমরা ভিডিও বার্তার মাধ্যমে শান্তিপূর্ণ সহাবস্থানের একটা উদাত্ত আহ্বান জানিয়েছিলাম এবং যেখানে যেখানে আমাদের শক্তি আছে সেখানে আমরা ত্রাণের কাজও করেছি এবং সর্বাবস্থায় সিচুয়েশনটাকে কাম ডাউন করার জন্য যা যা করণীয় সেই উদ্যোগ উদ্যোগ আমাদের পার্টির পক্ষ থেকে নেওয়া হয়েছে। SupremeCourt এ কেস চললে আর আন্দোলন করা যাবে না এমন কথা তো কোথাও লেখা নেই।
না, একদম না, কিন্তু তারা তো অনেক চলছে সেখানে।
হ্যাঁ, হতে পারে। আমরা বাবরি মসজিদের কেসটাও দেখেছি, সে কথা আপনাদের আপনাদের চোখের সামনেই তো ঘটেছে। সুদীর্ঘ ধন ধরে সুদীর্ঘ দিন ধরে কেস চলেছে। অ্যান্ড ইভেন যেদিন রঞ্জন গগৈ মহামান্য চিফ জাস্টিস যিনি যিনি রায়টা ঘোষণা দিচ্ছিলেন, সেদিন আমরা সকাল থেকেই সবাই টিভির কাছে অতি আগ্রহের সঙ্গে বসে খবর শুনছিলাম। শেষ মুহূর্ত পর্যন্ত আমরা নিশ্চিত হতে যাচ্ছিলাম প্রায় যে এইটা মসজিদটা থেকে যাবে, মসজিদটা ডিস্ট্রয় করা যারা হয়ে যেটা হয়েছে তার বিপক্ষে রায়টা যাবে। তারপরে কি হয়েছিল ইতিহাসে তো আপনারা জানেন। সুতরাং ওইভাবে তো আমরা বসে থাকতে পারি না। সংবিধান প্রদত্ত আন্দোলনের যে অধিকার, সে অধিকারটা কাজে লাগাবো আমরা। আমরা বলছি যে এটার বিরুদ্ধে আমাদের লড়া হবে বাই রোড, বাই কোর্ট এবং বাই মুভমেন্ট। আপনারা যদি মনে করেন যে আদালতের মাধ্যমে সব কিছু, বাকিগুলো মুলতবি রাখুন, ওয়েলফেয়ার পার্টি এই কথায় বিশ্বাস করে না। আমরা বলছি কোর্টেও হবে, রোডেও হবে।